যারা গ্রামে বসবাস করে তারা কিন্তু ষাঁড় গরু, গাভী গরু দিয়ে কোরবানি করে। তো আপনাদের গাড়ি গাভী গরু দরদাম জানাবো। প্রচুর পরিমাণে কিন্তু গাভী গরুর আমদানি এই বাজারে। এই চাচা বিক্রি হয়েছে এটা?
না কাকা, দিছে দাম দিছে নব্বই পঁচানব্বই।
এখনো দাম দর দেয় নাই? কত দিছে কাকা? নব্বই পঁচানব্বই কিন্তু দাম দিছে। এই যে আরেক পিস কিন্তু চাচা, এটা কত চাওয়া? এটা দাম কত চাইতেছেন? আশি হাজার টাকা চাওয়া দাম। আপনাদের কিন্তু আমরা আজকে গাভী গরুগুলো দেখাবো, হাড্ডিসার গাভী গরুগুলো দেখাবো, অল্প পুঁজিতে যারা কোরবানি করে এগুলাই কিন্তু দেখাবো। এই যে কাকা কত চাইলেন এটা? কত চাইতেছেন দাম? কত চাইতেছেন? কত? একশো দশ। একশো দশ। এই যে অনেকজনই কিন্তু ঘোরাফেরা করছে গরু দেখাশোনা করার জন্য। আপনাদের কি হয়ে গেছে? এখনো হয় নাই, দেখাশোনা চলছে না? কই থেকে আসছেন আপনারা? বক্সিগঞ্জ থেকে। ঠিক আছে, বক্সিগঞ্জ তো বড় হাট গেছে কালকে, ওইখান থেকে নিবে। এগুলো চাওয়া কেমন? এটা চাওয়া কেমন? পঁচাশি। আপনারটা পঁচাশি, একবারে স্যাম স্যাম। এটা বিক্রি হয়েছে কাকা? এটা বিক্রি হলো বাহাত্তর হাজার টাকা, সেভেন্টি টু। দর্শক বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর বাহাত্তর বাহাত্তর। এই যে একবারে কিন্তু অল্প পুঁজিতে দিয়ে কুরবানি যারা করবেন তাদের জন্য কিন্তু এটা এটা দরদাম আপনাদের জানাবো। একবারে হাড্ডি সার গরু। কাকা এটা কত চাইতেছেন?
ওই গরুন ওই গরুর না
পঁচাশি চাওয়া কিন্তু দর্শক। আপনাদের কিন্তু আমরা হাড্ডিসার যে গরুগুলো আছে এগুলো কিন্তু দেখাবো আজকে। এটা চাওয়া কত? পঁচাশি। বেচা বিক্রি কত করবেন? পঁচাত্তর। আপনারটার কি অবস্থা? হ্যাঁ পঁয়ষট্টি। একবার বাটা রেট বলে দেন, বাটা বলে দেন। ষাট কিন্তু বাটাই যে একবারে অল্প পুঁজিতে কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু আজকে হাড্ডিসার গাভীর গরুর বাজারে আছি। এটা চাওয়া কত?
খালি চাও নিয়ে জানা একটা
হ্যাঁ এই যে ওনারা নিব, ওনারা নিব গরু, আপনারা নেবেন তাই না? আমি এত গরু দিয়ে কি করবো? সবাই যে আমার সবাই যদি একটা করে দেন। এটা পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে কিন্তু দাম পছন্দ না।
দাম দাম একটু তুলনামূলকভাবে বেশি বলে তাই না? আমরা কিন্তু দর্শক হাড্ডিসার গাভীর বাজারে এসেছি আজকে। হ্যাঁ, গ্রামের মানুষ কিন্তু এগুলো দিয়ে কোরবানি করে। এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন। কাকা এটা কেমন চাইতেছেন? হ্যাঁ বাষট্টি, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি।
এই আপনার ব্যবসা কেমন চলতেছে? সবারই ভিডিও করে, আপনার কিন্তু এখনো ভিডিও করে নাই।
একবারে আমার চাঙ্গা মধ্যে দেখে ব্যবসা ওই তুলটা ব্যবসা ভালো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তোমার ভিডিও আমি দেখাবো।
এই যে এই যে যারা আমাদের নাপিতেরচর গরু হাটের ভিডিও দেখবেন ওরা অবশ্যই ওনার থেকে কি কি জানি হলো নারিকেলের আইসক্রিম খাবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ নারকেল আইসক্রিম
এই যে এটা কত চাওয়া? কত চাইলেন এটা? সত্তর হাজার টাকা চাওয়া দর্শক। এই যে এদিকে কিন্তু আরো গরু আছে প্রচুর কিন্তু।
ভালো আছে।